শক্তিশালী সেই যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণে রাখতে পারে। মৃত্যু এমন একজন মেহমান যে দরজায় এসে দাঁড়ালে তাকে ফিরিয়ে দেওয়ার মতো ক্ষমতা পৃথিবীর কোনো প্রাণীরও নেই। নিচু লোকের প্রধান হাতিয়ার হচ্ছে অশ্লীল বাক্য। প্রেমের পরশে প্রত্যেকেই কবি হয়ে ওঠে। পৃথিবীর সব ভালোবাসা কি পরিণতি পায়? কিছু ভালোবাসা হারিয়ে যায় অবহেলায়। মোহাম্মদ সলিহিন ওয়াহিদ। ওই ব্যক্তি প্রকৃত বুদ্ধিমান যে নিজে নত হয়ে অপরকে বড় ভাবে, আর সেই ব্যক্তি নির্বোধ যে সর্বদাই নিজেকে বড় ভাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যাকে ভালোবাসো জান্নাতে তুমি তার সাথেই থাকবে। ভবিষ্যতে সবকিছু অনিশ্চিত হলেও নিজের মৃত্যু সুনিশ্চিত। ওই দুই হাত বেশি দামি যে হাত আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে। আল্লাহ চাইলে আমাকে আরো খারাপ রাখতে পারত, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দোজাহানের ধনী। নবী মোর পরশমণি, সে নামে মধু মাখা, সে নামে জাদু রাখা, সে নামে মজনু হইল মৌলাই আমার কাদের গনি। নবী মোর নূরে খোদা, তার তরে সকল পয়দা, আদমের কলবেতে তারি নূরের রোশনি। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দুজাহানের ধনী।